বিকেলবেলা ছোট্ট শহরের কারাগারে এক কোণে একা বসে আছে রাজীব সেন। একসময় যার নামে শহর কাঁপত, আজ সে কারাগারে বন্দী। রাজনীতির মাঠে তার প্রবেশ হয়েছিল বহু বছর আগে, আর সেই থেকে দুর্নীতি, অবৈধ লেনদেন আর ক্ষমতার অপব্যবহারে ডুবে গিয়েছিল সে। রাজীব সেনের শুরুটা ছিল একদম সাধারণ। গ্রামের ছেলে, পড়াশোনার গণ্ডি পেরিয়ে শহরে আসে, যোগ দেয় স্থানীয় রাজনৈতিক দলে। ধীরে ধীরে নিজের বুদ্ধি, কৌশল আর শক্তি দিয়ে ক্ষমতার শীর্ষে পৌঁছায়। কিন্তু সেই পথটা সহজ ছিল না। চারপাশে শত্রু, দলের ভেতরে ষড়যন্ত্র, সব কিছু সামলে নিজের জায়গা করতে হয়েছে তাকে। একদিন বড় প্রকল্পের কাজ পাইয়ে দেওয়ার নামে বিরাট অঙ্কের টাকা ঘুষ নেয় রাজীব। কিন্তু দুর্ভাগ্যবশত সেই লেনদেনের প্রমাণ হাতে চলে আসে পুলিশের। ধরা পড়ে যায় রাজীব। শুরু হয় মামলা। প্রভাব খাটিয়ে বারবার মুক্তির চেষ্টা করলেও শেষ পর্যন্ত আইনের কাছে হার মানতে হয় তাকে। কারাগারে বন্দি জীবন শুরু হয়। এখনকার জীবন রাজীবের চেনা জীবন থেকে একদম আলাদা। চার দেয়ালের মধ্যে আটকে থাকা, দিন রাতের সীমাহীন একঘেয়েমি, খাবারের নিম্নমান, সব কিছু মেনে নিতে হচ্ছে তাকে। কিন্তু এর মাঝেও রাজীব সেনের মনটা যেন পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। একদিন কারাগারের জানালার পাশে বসে রাজীব ভাবে, কত মানুষকে সে কষ্ট দিয়েছে, কত স্বপ্ন সে ভেঙে দিয়েছে। এখন সে বুঝতে পারছে ক্ষমতার লোভে নিজেকে কতটা হারিয়েছে। নিজের ভুলগুলো শুধরে নেওয়ার সুযোগ পেলে সে হয়তো সব কিছু ঠিক করতে পারত, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ক্ষমতা আর লোভ মানুষের জীবনে কি কি বিপদ নিয়ে আসতে পারে, সেটাই যেন তার জীবন দিয়ে প্রমাণ করে গেল। কারাগারের প্রাচীরের আড়ালে বসে রাজীব নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করে। হয়তো কোনো দিন মুক্তি পাবে, হয়তো না, কিন্তু তার ভেতরের পরিবর্তন যেন কারাগারের ওই চার দেওয়ালের মাঝেই থেকে যাবে।